একটা সাধারন মানুষ চাই, খুব সাধারণ। দেখা হলে মাথায় একটা বেলি ফুল গুঁজে দেবে, কিংবা হাতে দুটো বকুল ধরিয়ে বলবে ভালোবাসি। গাঁদা হলেও আমার অতটা আপত্তি নেই, তবে প্রতিদিন কথা হবে না। পাঁচ দিন, দশ দিন, বারো দিন পর হঠাৎ টেলিফোনে বলবে ভালোবাসি। এপাশ থেকে চুপ করে থাকবো, কথা বলবো না একদম, আবার কলও কাটবো না। চোখাচোখি হলে ও ওর চোখ দুটোকে সরিয়ে নেবে আমার থেকে। আমি কিন্তু অপলক দৃষ্টিতে তাকিয়েই থাকবো। আমাকে যে প্রেমিকা হতে হবে। বুক পকেটে চিঠি রাখবে সব সময়। একটা হলে চলবে না, রাখতে হবে দুটো তিনটে। এক লাইন, দু লাইন, কিংবা পৃষ্ঠা জুড়ে শুধু আমার নাম, আর ওর হৃদয়খানি জুড়েও। হুটতোলা রিকশায় সারা শহর আমরা ঘুরে বেড়াবো না, রোড সাইডে বসে ফুচকাও খাবো না। হাত ধরে ফাঁকা রাস্তায় দুপা হাঁটতে পারাই তো শান্তি। হুট করে সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্টটা ধরিয়ে দিয়ে বলবে, চিত্রলেখা, তোমার ভ্যালেন্টাইন গিফট। আমি সব লজ্জা পেয়ে বলবো, ইস, এখন বুঝি ভ্যালেন্টাইন? ও আমার দিকে তাকিয়ে একগাল হেসে বলবে, বারে, তুমি তো বেশ চেনো দেখছি আমাকে। তুমি কি জানো না যে আমার কাছে রোজই ভ্যালেন্টাইন? আমি যে ভীষণ সাধারণ, তাই আমার কাছে সব দিনই সমান। আমিও মনে মনে ভাববো, তাই তো, আমার তো একটা সাধারণ মানুষ চাই, সাথে এমনই একটা সাধারণ প্রেম।